বিশ্বকাপের পারফরমেন্স যাচ্ছে তাই হোক, কোনো সমস্যা নেই। বাংলাদেশের ক্রিকেটাররা কারি কারি কোটি কোটি টাকা নিয়ে বিশ্বকাপ থেকে বাংলাদেশে ফিরছে, এটা নিশ্চিত হয়ে গেছে। যদি কোনো ম্যাচ নাও জেতে, কোটি টাকা, 1 কোটি নয় 2 কোটিরও বেশি টাকা পাবে বাংলাদেশ দল। অর্থাৎ ক্রিকেটাররা মোটামুটি মোটা অঙ্কের একটা টাকা নিয়ে বাংলাদেশে আসবে, সেখানে তাদের পারফরমেন্সটা কোনোই ম্যাটার করছে না। কোনোভাবে যদি ক্রিকেটার হওয়া যায় তাহলে আর টাকার অভাব হয় না। এই ব্যাপারটা বাংলাদেশে অন্ততপক্ষে খুব জোরালোভাবে স্টাবলিশড হয়ে গেছে। আর জীবনে একবার যদি জাতীয় দলে খেলা যায় তবে তো টাকার বস্তা পেছনে ঘোরে, ক্রিকেটারদের ব্যাংক অ্যাকাউন্ট ফুলে হয়ে যায় কলা গাছ। বিশাল বিলাসবহুল বাড়ি থাকে, দামি গাড়ি, সাথে আরো কত কি যে পেয়ে যায় চোখের পলকেই। তাই তো এই বাংলাদেশে এখন বাবা মারাও সন্তানদের ডাক্তার ইঞ্জিনিয়ার না বানিয়ে ক্রিকেটার বানানোর স্বপ্ন দেখছে এবং সেই পথেও এগিয়ে যাচ্ছে, যেন বড় হয়ে টাকার মেশিন হয়ে যায় তারা। কিন্তু বাংলাদেশ ক্রিকেট দলের যে হতশ্রী পারফরমেন্স, যে ধরনের বিশ্রী ক্রিকেট খেলে যাচ্ছে, আর তাতে করে ভক্ত মহলে প্রায়শই একটা প্রশ্ন ওঠে, ওদের বেতন বন্ধ করিয়ে দেওয়া হোক, কমিয়ে দেওয়া হোক টাকা। এত টাকা পেয়ে পেয়ে নাকি গায়ের চর্বি মোটা হয়ে গেছে, যার কারণে দেশের হয়ে ভালো খেলতে পারছে না। bcb সেটা করুক বা না করুক, আপাতত বাংলাদেশ ক্রিকেট টিম বিশ্বকাপ খেলছে। দলের যা অবস্থা তাতে খুব বেশি ম্যাচ জেতার দুঃসাহস ভক্ত তো দূরের কথা, ক্রিকেটাররাও দেখাতে পারছে না। তাতে কি এই বিশ্বকাপে বাংলাদেশ যদি একটা ম্যাচও জিততে না পারে তবু তারা পেয়ে যাবে, যেমনটা শুরুতে বলছিলাম, 2 কোটি 64 লাখ টাকা। আইসিসি বিশ্বকাপের প্রাইজ মানি ঘোষণা করার পর এমনটা নিশ্চিত হওয়া গেছে। বাংলাদেশের ক্রিকেটাররা হয়তো এখানে একটু হলেও স্বস্তি খুঁজে নিতে পারে, দেশের হয়ে জয় আনতে পারুক বা না পারুক, পকেটে কোটি টাকা নিয়ে ফিরতে পারবেন সৌম্য লিটনরা। ধরেন বাংলাদেশ বিশ্বকাপ জিতে গেল, কল্পনায় আপনি ভেবে নেন, তাহলে তারা কত টাকা পাবে জানেন? 2.45 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 29 কোটি টাকা। অর্থাৎ আইসিসি চ্যাম্পিয়ন দলের জন্য এই টাকাটা বরাদ্দ রেখেছে। ধরেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারলো না, ফাইনালে তারা হেরে গেল, সেক্ষেত্রে টাকাটা প্রায় অর্ধেক কমে আসবে, তখন তারা পাবে প্রায় 15.5 কোটি টাকা। এই সেমিফাইনাল আর ফাইনালে জয়ের জন্য প্রতি দল পাবে অতিরিক্ত 31,154 ডলার, যা বাংলাদেশি টাকায় 36,56,000 টাকা। এটা তারা এক্সট্রা পাবে। যদি তাও না পারে, অন্তত চমক দেখিয়ে বাংলাদেশ যদি সেমিফাইনালে উঠে যায়, স্বপ্নে কল্পনায় ভেবে নেন, তখন বাংলাদেশ দল পেয়ে যাবে 7,87,500 মার্কিন ডলার, যা বাংলাদেশি মূল্যে 9 কোটি 24 লাখ টাকা। স্বপ্নের পরিধি আরও একটু কমিয়ে নেওয়া যাক। ধরে নেওয়া গেল বাংলাদেশ দল গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে গেছে, এটা মোটামুটি সম্ভাবনা আছে, হতে পারে। সেই সুপার এইট থেকে বাদ পড়া চারটা দল পাবে 3,82,500 ডলার করে, যা বাংলাদেশি মুদ্রায় 4 কোটি 50 লাখ টাকা। অর্থাৎ বাংলাদেশ যদি কোনো রকমে গ্রুপ পর্ব পার হয়ে সুপার এইটে যেতে পারে, কাকতালীয়ভাবে হোক, পারফরমেন্স দিয়ে হোক, তারা কিন্তু 4 কোটি 50 লাখ টাকা, অর্থাৎ 4.5 কোটি টাকা পাচ্ছে। এর সবে যদি মিথ্যে আশা হয়, হয় যদি ফিকে স্বপ্ন, তবে অন্তত বাংলাদেশ গ্রুপ পর্ব খেলবে, এটা তো কনফার্ম, কারণ গ্রুপ অংশগ্রহণ করলেই গ্রুপ পর্বে খেলতে হবে, সেটা তো কনফার্ম হয়েই গেছে। সো একইভাবে বাংলাদেশের কনফার্ম হয়ে গেছে 2 কোটি 64 লাখ টাকা, অর্থাৎ যারা গ্রুপ পর্বে অংশ নিচ্ছে তারা 2 কোটি 64 লাখ টাকা করে পেয়ে যাচ্ছে। বাংলাদেশের ক্রিকেটাররা পকেটে তাই বিশাল অঙ্কের একটা টাকা অলরেডি কনফার্ম করে ফেলেছে। তবে তাদের এখন লক্ষ্য থাকবে যত ভালো খেলে যত বেশি টাকা ইনকাম করা যায় সাথে করে বাংলাদেশে নিয়ে আসা যায়। এবারেই সবচেয়ে বেশি প্রাইজ মানি দেবে আইসিসি। চ্যাম্পিয়ন আর রানার্স আপ দল আগের চেয়ে বেশি মূল্যের অর্থ পাচ্ছে। সব মিলিয়ে এবার বিশ্বকাপে 11.25 মিলিয়ন ডলার খরচা হবে দলগুলোকে পুরস্কৃত করতে, যা বাংলাদেশি টাকায় খরচ হবে 132 কোটি টাকার বেশি, অর্থাৎ 132 কোটি টাকার প্রাইজ মানি পুরস্কার দেওয়া হবে দলগুলোকে। বাংলাদেশ দেখা যাক এখান থেকে কত টাকা কামিয়ে নিয়ে আসতে পারে।